উনিশতম শিক্ষক নিবন্ধনের নতুন সার্কুলার কবে আসতে যাচ্ছে, পরীক্ষা পদ্ধতি আগের মতো থাকছে কিনা এবং কাটমার্ক চল্লিশই থাকতেছে কিনা, এইসব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো জনাব মোহাম্মদ উসমান স্যারের সাথে। আসসালামু আলাইকুম, আমি আবির মাহমুদ আছি আপনাদের সাথে বরাবরের মতোই। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাই। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রে, আমি ভালো আছি।
স্যার, একটা রাইজিং কোশ্চেন হচ্ছে এরকম যে উনিশতম শিক্ষক নিবন্ধনের নতুন নিয়োগ কবে আসতে যাচ্ছে স্যার?
এই তো আমি তো শুরুতে দেখতে পেলাম আবির মাহমুদ যে অনেকগুলো প্রশ্ন প্রশ্ন কি আর কি।
প্রশ্ন শুধু কি আর কি।
আচ্ছা যাই হোক, তো প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো একদম আলোচনার শুরুতে আপনাদেরকে অনুরোধ করব, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি আমাদের চ্যানেল থেকে অথেন্টিক তথ্য পেয়ে থাকেন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমি উত্তরগুলো একটু দেওয়ার চেষ্টা করি।
এক্স্যাক্টলি,
আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করার আগে যে চলমান আছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে ভাইবা চলমান আছে, আমরা সেটার একটু সর্বশেষ পরিস্থিতি নিয়ে একটু কথা বলি।
অবশ্যই স্যার। আচ্ছা আচ্ছা,
তো আমরা <clears throat> গত বছরের শেষ দিক থেকে এবং এই বছরের এখন তো জানুয়ারি ফেব্রুয়ারি মাস চলতেছে, তো সেখানে কোন একটা ভিডিওতে আমি বলেছিলাম যে নিয়োগ মানে নতুন সার্কুলার খুব সম্ভবত মার্চ বা এপ্রিলের আগে হবে না হবে না।
আগে হবে না।
তো সেখানে অনেকে বিরূপ মন্তব্য করেছিল বা অনেকেরই ভালো লাগেনি। তো যাই হোক, হ্যাঁ যাই হোক, আলটিমেটলি সেটাই যে এখন পর্যন্ত যেহেতু ভাইবা চলমান আছে, খুব সম্ভবত মে বা জুনের আগে ভাইবা শেষ হচ্ছে না।
হুম, অনেকে প্রতিক্রিয়া দেখাইছে তখন।
তো আমরা ধারণা করতে পারতেছি যে খুব সম্ভবত মে বা জুনের আগে খুব সম্ভবত সার্কুলার হচ্ছে না হচ্ছে না।
হচ্ছে না,
যদিও এর আগে এনটিআরসি ডিজি মহোদয় তিনি বলেছিলেন যে তারা বলেছিলেন যে খুব সম্ভবত আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা চলাকালীন সময়ের মধ্যেই তারা সার্কুলার দেবেন।
দেবেন এরকম একটা কথা ছিল।
হ্যাঁ, এরকম এরকম হ্যাঁ এরকম একটা কথা ছিল, কিন্তু সেটা এখন পর্যন্ত আমরা সে ধরনের কোনো আলামত পাচ্ছি না। আর এখানে আরেকটা হচ্ছে যে তোমার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেটা, এর পাশাপাশি সপ্তম গণবিজ্ঞপ্তি, তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে মে বা জুনের আগে খুব সম্ভবত হবে না হবে না
হুম হুম হবে না। কিন্তু স্যার একটা প্রস্তুতির তো ব্যাপার আছে, আমরা তো এক মাসে চাইলেই পরীক্ষার পাশ করতে পারবো না স্যার।
না সেটা না সেটা তো সেটা তো আমরা সবসময় বলি যে বুদ্ধিমান লোক বর্ষা আসার আগে ঘরের চালা ঠিক করে।
এক্স্যাক্টলি স্যার, একটা এনটিআরসি এর চাকরি পাওয়া কিন্তু অনেক সহজ।
অনেক সহজ এবং আমরা আমরা
হ্যাঁ, আমি মনে করি স্যার যাদের বেসিক একটু প্রবলেম আছে, অনেক পড়াশোনা করে নাই ওইভাবে, তারা চাইলে এটা দিয়ে শুরু করতে পারে। এতে তাদের চাকরিটা পাওয়ার ফলে কনফিডেন্সটা বৃদ্ধি পাবে, তাদের হতাশা কমবে, প্লাস হচ্ছে স্যার তাদের সামনে আরো চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হবে,
সম্ভাবনাটা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কারণ তুমি যখন একটা চাকরি পেয়ে যাবে তখন কিন্তু তোমার আত্মবিশ্বাসটা বেড়ে যাবে।
কনফিডেন্সটা আরো বেড়ে যায় স্যার।
এবং চাকরির বাজারে বা চাকরির প্রস্তুতিতে আমি সবচেয়ে আমার এই আজকে প্রায় ষোলো সতেরো বছর পড়ানোর অভিজ্ঞতা, তারপর নিজে এতগুলো চাকরি করেছি, চাকরির জন্য প্রিপারেশন নিয়েছি নিয়েছিলাম, তো আমার কাছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জটা ছিল তোমার নিজের আত্মবিশ্বাসটাকে ধরে রাখা।
এক্স্যাক্টলি স্যার, খুব চ্যালেঞ্জ স্যার, নিজেরে অনেকটা টাইম আন্ডার এস্টিমেট করে আমরা এইটা একটা স্যার বিশাল প্রবলেম।
এটা খুব চ্যালেঞ্জের বিষয়, আন্ডার আন্ডার এস্টিমেট করে ফেলি বা পরিপার্শ্বিকতার চাপে আমরা মানে প্রেশারে পড়ে যাই, তখন ডিসিশন নিয়ে ফেলি একটা।
এক্স্যাক্টলি
আচ্ছা, পরেরটাতে আসি আমরা।
স্যার, আমাদের এনটিআরসি এর যে পরীক্ষা পদ্ধতি ওটা চেঞ্জ হচ্ছে কিনা স্যার?
এখন দেখো, এইখানে যে বিষয়টা আমরা গত তিন চার মাসে ধারাবাহিক যে প্রাথমিক ডিজি মহোদয়, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় সহ সচিব মহোদয় সহ বিভিন্ন জনের যে আলোচনাটা শুনলাম, তারা কয়েকটা বিষয় এখানে ইয়ে করছেন। আমি নোট নোট করার মতো কয়েকটা বিষয় যদি বলে তোমাকে, প্রথমত হচ্ছে যে কোঠাটা থাকবে কি না, এটা সব চাকরিতেই
জি স্যার, এটা কিন্তু স্যার একটা বার্নিং কোশ্চেন স্যার, আসলে এনটিআরসি তে কোটাটা থাকবে কিনা স্যার?
যে কোটা থাকবে কি না। এখন বিষয়টা হচ্ছে যে তোমার আমি যেটাই বলি এবং আপনারা যারা আমাদের প্রাইমারির ভিডিওগুলো দেখেছেন বা যখন কোঠা পরিবর্তন করে যখন জুলাইতে যখন যে ইয়ে জারি হয় তোমার নতুন পরিপত্রটা যখন জারি, তখন আমি সেখানে আলোচনা করেছিলাম।
হুম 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 পরিপত্র
তো সেখানে আমি ছোটোখাটো মানুষ হিসেবে আমি আলোচনা করেছিলাম, কিন্তু আলটিমেটলি আজকে গিয়ে দেখো সেইখানে কিন্তু সেই সেই জায়গাতেই কিন্তু আছে, সেখানেই আছে আর যাচ্ছি আমরা।
সেখানেই যাচ্ছে আসলে।
কারণ বিষয়টা হচ্ছে যে এনটিআরসির এটা আলাদা একটা নিয়োগ বিধিতে হয় এবং এখানে একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, এনটিআরসির যে নিয়োগ বিধিটা, এনটিআরসি কেবলমাত্র সুপারিশ করে, তারা কিন্তু নিয়োগকারী কর্তৃপক্ষকারী কর্তৃপক্ষ না।
এক্স্যাক্টলি স্যার, নিয়োগ, রাইট স্যার,
নিয়োগকারী কর্তৃপক্ষ হচ্ছে ওই শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি হচ্ছে তার নিয়োগকারী কর্তৃপক্ষ, নিয়োগকারী কর্তৃপক্ষ।
হ্যাঁ এক্স্যাক্টলি স্যার,
এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এবং এইটার যে বিধিটা আছে, এই বিধিটা অন্য সরকারি চাকরির মতো না, অন্য সরকারি চাকরির মতো না।
মতো না। এক্স্যাক্টলি স্যার,
তা কিন্তু এখন এই বিধি যদি পরিবর্তন না করে তাহলে তো আগে যেটা আছে সেটাই থাক সেটাই থাকবে।
সেইভাবেই চলবে,
তবে আমি শিক্ষা উপদেষ্টা মহোদয় সহ ডিজি মহোদয় সহ আরও কয়েকজনের কথা শুনে আমার যেটা মনে হলো, যেহেতু একটা গণ অভ্যুত্থান বা একটা দাবির প্রেক্ষিতে এই গণ অভ্যুত্থানটা হয়েছিল কোঠা সংস্কার বা কোঠার দাবি নিয়ে, তো সেক্ষেত্রে তারা এখানে কোঠা হ্যাঁ কোঠা রাখা তারা প্রাসঙ্গিক না।
রাখাটা প্রাসঙ্গিক না,
এখন বিষয়টা হচ্ছে যে আবার কোঠায় কিছু কিছু জায়গাতে খুব প্রবলেম করতেছে, কোঠা থাকার জন্য কিছু কিছু জায়গাতে তারা যোগ্যতা সম্পন্ন কোঠার বাধ্যবাধকতার জন্য কোঠার যোগ্যতা সম্পন্ন শিক্ষকদেরকেও তারা নিয়োগ বা সুপারিশ করতে পারছেন না।
পারছেন না,
তো সেক্ষেত্রে কোঠার পরিবর্তনের একটা বিষয় আসতে পারে, নিয়োগবিধি পরিবর্তন হতে হলেও হতে পারে, হলেও হতে পারে।
বিশাল বিষয় হলেও হতে পারে।
আর আরেক আরেকটা বিষয় হচ্ছে আবির, আমি একটু বলি এখানে যে পরীক্ষা পদ্ধতিটা কেমন হবে, খুব মানে এটাই তো তোমার কোশ্চেন ছিল।
স্যার আর একটা প্রশ্ন হচ্ছে স্যার, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ এক্স্যাক্টলি,
এখন পরীক্ষা পদ্ধতিটা হচ্ছে যেটা এখন পর্যন্ত আমরা যতটুকু শুনতেছি যে নিয়োগবিধি পরিবর্তনের, আমরা প্রিভিয়াস একটা ভিডিওতে বলেছিলাম যে নিয়োগবিধি পরিবর্তন করবেন তারা, কিন্তু নিয়োগবিধি পরিবর্তন করা একটা সময় সাপেক্ষ বিষয়, অনেক সময় সাপেক্ষ বিষয়।
অনেক সময় সাপেক্ষ।
যদি এটা যদি করতে যায় তাহলে উনিশতম, তারপরে তোমার পরবর্তী গণবিজ্ঞপ্তি সবগুলো পিছিয়ে যাবে। এই কারণে আপাতত মানে যতটুকু আলোচনায় যেটুকু যেটুকু মনে হলো যে আপাতত নিয়োগ মানে বিধিটা পরিবর্তন হচ্ছে না, আপাতত নিয়োগ বিধিটা পরিবর্তন হচ্ছে না, না হওয়ার সম্ভাবনাটাই বেশি।
হচ্ছে না। এক্স্যাক্টলি স্যার।
তো তার ফলে তোমার ওই আগে ঠিক যেরকমভাবে হতো পরীক্ষাগুলো এখনও ঠিক সেভাবে হবে। একশো মার্কের এমসিকিউ পরীক্ষা, তারপরে তোমার একশো মার্কের রিটেন পরীক্ষা এবং বিশ মার্কের তোমার ভাইবা পরীক্ষা, এবং মেধা তালিকা করা হবে শুধুমাত্র একশো মার্কের যে লিখিত পরীক্ষা হবে সেই একশো মার্কের লিখিত পরীক্ষা, অর্থাৎ প্রিলিমিনারি মার্কসটাও যোগ হবে না, ভাইবা মার্কসটাও যোগ হবে না।
পরীক্ষার উপরে যোগ হবে। স্যার আমার শেষ প্রশ্ন হচ্ছে স্যার, কাটমার্ক কি স্যার আগের চল্লিশই থাকতেছে?
দেখো আবির, যে প্রাইমারি যে বিধিটা, সরি এনটিআরসি এর যে বিধিটা আছে সেই বিধিটাতে বলা হয়েছিল যে প্রিলিমিনারি এবং রিটেন পরীক্ষা, অর্থাৎ বাছাই পরীক্ষা এবং তোমার লিখিত পরীক্ষা, দুইটা পরীক্ষাতে পাস মার্ক হচ্ছে চল্লিশ। তো প্রিলিমিনারি পরীক্ষাতে এটা মানা হয় পাস মার্ক হচ্ছে চল্লিশ, কিন্তু লিখিত পরীক্ষাতে যে নির্দেশনাটা দেওয়া আছে সেই নির্দেশনাটা পুরোপুরি মানা হয় না। কারণ দেখা গেছে যে লিখিত পরীক্ষাতে ঠিক কতজনকে টেকাবেন এটা নির্ভর করে পদসংখ্যা কত আছে, খালি পদ সংখ্যা কত আছে, এর বিপরীতে কতজন পরীক্ষা দিয়েছেন, এটার উপরে নির্ভর করে।
আচ্ছা আচ্ছা,
তাহলে এখন পর্যন্ত আমরা ধরে নিতে পারি যে পাস মার্ক চল্লিশ আছে। এবং আমি তোমাকে আমি একটা পরিসংখ্যান দেখাবো যে যদি কোনোভাবে পরীক্ষা পদ্ধতি পরিবর্তন করে ফেলে তাহলে কি হতে পারে।
অবশ্যই স্যার। হুম,
এটা দেখানোর জন্য আমরা আঠারোতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার ছোট্ট একটা পরিসংখ্যান দেখব। সেখানে মোট আবেদনকারী ছিল আঠারো লাখ পঁয়ষট্টি হাজার আর মোট পরীক্ষার্থী ছিল তেরো লাখ চল্লিশ হাজার, অর্থাৎ আঠারো লাখের ভিতরে প্রায় পাঁচ লাখ পরীক্ষা দেয়নি, পাঁচ লাখ দশ বা বিশ হাজারের মতো পরীক্ষা দেয়নি। মোট পাস চার লাখ আশি হাজার, মোট ফেল আট লাখ ষাট হাজার। অর্থাৎ আমাদের এখানে ফেলের পরিমাণ চৌষট্টি দশমিক জিরো ওয়ান সেভেন বা এইরকম একটা সামথিং, মানে চৌষট্টি পার্সেন্ট ফেল।
সামথিং ওরকম।
তো এখন সমস্যাটা হচ্ছে কি হবে, সমস্যাটা হচ্ছে যে তুমি যে প্রশ্নটা করেছিলে যে স্যার নিবন্ধন পরীক্ষা সবচেয়ে সহজ, এইটি নিয়েও আমরা একটা ভিডিও আসবে ইনশাল্লাহ, আমরা আশা করি কালকে আসবো, কালকে আমাদের ভিডিওটা আসবে,
জি স্যার। স্যার আমাদের হচ্ছে পাশ করার, সহজে পাশ করার স্ট্র্যাটেজিটা কি হতে পারে, পরিকল্পনাটা কি হতে পারে?
হ্যাঁ সেইটা সেইটা নিয়ে আসবো, সেইটা নিয়ে আমরা কালকে ভিডিওটাতে আসবো, আমরা আলোচনা, আপনারা থাকবেন অবশ্যই আমাদের সাথে থাকবেন।
এক্স্যাক্টলি স্যার, অবশ্যই স্যার।
এখন আবার আমি তোমাকে এখানে যেটা দেখাতে চাচ্ছিলাম, দেখো এই স্ট্রাকচারটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে আসলে এনটিআরসি যে পরীক্ষা, নিবন্ধন পরীক্ষাটা যেটা বাংলাদেশের সবচেয়ে সহজ পরীক্ষা, সেই সবচেয়ে সহজ পরীক্ষাটা কত ভয়াবহ অবস্থা। তোমার সিক্সটি ফাইভ পার্সেন্ট ফেল করতেছে, এটা কিন্তু চল্লিশ
এক্স্যাক্টলি। মানে স্যার এইটা কতটা ভয়াবহ অবস্থা যে একটা স্টুডেন্ট চল্লিশও পাইতেছে না, তাদের তাহলে পড়াশোনার অবস্থাটা কোথায়?
চল্লিশে পাচ্ছে না। যেইখানে যেইখানে আমি বলবো যারা আমাদের সাথে নিয়মিত ক্লাস করবেন বা আমাদের শিটগুলো যারা পড়বেন, আপনি যদি অনলি একটা সপ্তাহ যদি সময় পান, একটা সপ্তাহ সময় পেলেও আপনি প্রিলিতে খুব ভালোভাবে পাশ করবেন, অন্তত সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পেয়ে আপনি পাশ করবেন যদি একটা সপ্তাহ সময় দেন, হ্যাঁ, যে আমাদের সাথে।
স্যার এটা খুব ভালো কথা বলছেন স্যার।
কিন্তু সেইখানে কি ভয়াবহ একটা অবস্থা। কিন্তু আমাদের স্ক্যাম যেটা বলে বিভিন্ন চ্যানেলগুলো উইথ রেসপেক্ট বিভিন্ন জায়গায় স্ক্যাম চলতেছে।
স্যার সবাইকে না কিন্তু, বাট কিছু বা কিছু কি আমরা দেখছি, মনিটর করছি যে কারা স্ক্যাম করতেছে মার্কেটে।
না না আমরা যারা যারা যে জি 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 মার্কেটে স্ক্যাম করতেছে এবং এই সুযোগটা তারা নিচ্ছে, চল্লিশের পাশ এরকম একটা প্রলোভন দেখিয়ে। দেখা হবে, আমি তোমাকে একটা কথা বলবো, যেটা আমি প্রায় হ্যাঁ, প্রায় প্রায়ই বলি, যেটা তোমাকে যে পুকুরে ধরো দু তিন হাজার মাছ আছে, যে জাল না মারতে জানে, ছোট্ট একটা পুকুরে জাল মারলেও কিন্তু এখান থেকে দুই একটা মাছ উঠে যাবে।
পড়তে তো হবে অবশ্যই। হুম ওঠে,
কিন্তু পুকুরটা যদি বড় হয়, সেখানে মাছ যদি কম থাকে, খুব এক্সপার্ট লোক ছাড়া কিন্তু এই পুকুর থেকে মাছ ধরতে পারবে না।
মাছ ধরা পসিবল না।
তা আমি যেটা বলতে চাচ্ছিলাম যেটা, সেটা হচ্ছে যে আসলে আপনি যখন কোনো প্রতিষ্ঠানের, আমি উইথ রেসপেক্ট সবার প্রতি সম্মান রেখেই বলতেছি, আপনি যদি তাদের টোটাল পাসটা দেখে যদি আপনি চিন্তা করেন, তাহলে সেই জিনিসটা আপনার জন্য
Total volume, student volume,
আত্মঘাতী হবে। আপনি সেখানে পার্সেন্টেজ দেখেন, ধরেন ফর এক্সাম্পল তাদের প্রতিষ্ঠানে একশো জন ভর্তি হলো, সেইখানে কতজন পাশ করেছে। আপনি যদি চিন্তা করেন যে না পঞ্চাশ জন পাশ করেছে, কিন্তু সেটা যদি সেটা যদি হয় এক হাজার থেকে, এটা এটা গুড, এটা গুড না।
it sounds good. এটা তো স্যার মানা যায় না।
এটা আমি স্ক্যামিং এর কথা এটাই বলতে চাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা,
তোমার যখন একটা বড় যখন ফিগার থাকবে, সেই বড় ফিগারে তো তোমাকে
অনেক অনেক ফিডব্যাক দিতেছে।
তোমাকে একটা কোয়ান্টিটি দেবে, একটা কোয়ান্টিটি দেবে, কিন্তু যার জন্য কোয়ালিটিটা দরকার সে কি করবে?
এক্স্যাক্টলি স্যার,
ছোট বড় বড় পুকুরের ছোট মাছ, এখন তুমি তাকে কিভাবে ধরবা?
তার তো স্যার হচ্ছে, হ্যাঁ এক্স্যাক্টলি, ওনারা তো স্ট্র্যাটেজিক্যালি আসতে হবে,
হ্যাঁ, এটা আমি ওই কারণেই বলছিলাম যে এই সহজ পরীক্ষাটাকে আপনারা কঠিন করে ফেলেন বিভিন্ন চ্যালেঞ্জ নিয়ে, বিভিন্ন ভাবে। আমরা আমাদের শুধু একটা কথাই, আমরা মানে ইনশাল্লাহ আগামীকালকে আসবো আমরা ডিটেলস প্ল্যান নিয়ে, কিভাবে এনটিআরসি আপনার কোনো কিছুর দরকার পড়বে না, জাস্ট আপনি আমাদের সাথে ক্লাস না করলেও হবে। আপনি যদি আমাদের যদি আমাদের শিটও নেওয়ার দরকার নেই, যদি বল শুধু বলবো যে আমাদের স্ট্র্যাটেজিটা আপনি একটু ফলো করেন, ইনশাল্লাহ আপনি খুব ভালোভাবে খুব ভালোভাবে আপনি এনটিআরসি তথা যে কোনো পরীক্ষাতেই খুব ভালোভাবে টিকতে পারবেন।
আমাদের স্ট্র্যাটেজিটা ফলো করবেন শুধু। এক্স্যাক্টলি।
তবে তোমার কি আর কোনো প্রশ্ন?
হ্যাঁ, না স্যার, আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য শত ব্যস্ততার মাঝেও স্যার আপনি আমাদেরকে সময় দিচ্ছেন, এটি স্যার অনেক বড় কিছু, ধন্যবাদ আপনাকে স্যার। তো আমি আসলে একটু একটু বলে রাখতে চাই যে আমাদের এনটিআরসি এর যে ব্যাচ চলমান আছে, ওইখানে আপনারা চাইলেই ভর্তি হইতে পারেন, হতে পারেন। এবং হচ্ছে ব্যাপারটা কি, আপনাদের পথ চলা হোক আস্থার সাথে, আপনাদের পথ চলা হোক বিশ্বস্ততার সাথে, আপনাদের পথ চলা হোক অভিজ্ঞতার সাথে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।